Z H Television.
Rangpur Badarganj Gopalpur ইউনিয়নের কিসমত বসন্তপুর নয়াপাড়া তিনতলা জামে মসজিদের ভিত্তিপ্রস্তরের শুভ উদ্বোধন হয়। ভিত্তিপ্রস্তর উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখার সদস্য সচিব আনিসুর রহমান লাকু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বদরগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক অধ্যাপক আজিজুল হক, রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আল ইমরান সুজন। ভিত্তিপ্রস্তর এর শুভ উদ্বোধন করেন শ্যামপুর বন্দর মাদ্রাসার সাবেক মোহতামিম মাওলানা ইদ্রিস আলী ওরফে জিন হুজুর। আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ চিনিকল আখ চাষি ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক বিএনপি নেতা জাহাঙ্গীর হোসেন, বদরগঞ্জ উপজেলা বিএনপি নেতা সহিরুল হুদা, গোপালপুর ইউনিয়ন বিএনপি নেতা আমজাদ হোসেন, জান্নাতুল ফেরদৌস, শামসুর রহমান বকুল, স্বেচ্ছাসেবক দলের জোবায়ের সাদ্দাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ভিত্তিপ্রস্তর উদ্বোধন শেষে দোয়া অনুষ্ঠিত হয়। S A Prince, news desk, Z H television.